নবীজির কারণে তো এক নেকি দিয়ে এই উম্মত পার হবে, নেকি ছাড়াও পার হবে। কি? এক নেকি দিয়ে পার হবে। একজনের এক নেকি থাকবে আর আরেকজনের এক নেকি দরকার হবে। আল্লাহ ওরে ছেড়া দিবে, যা এক নেকি নিয়ে আয়, দেখি কিয়ামতের মাঠে কে দেয়। তো সবার কাছ থেকে ঘুরা নৈরাশ হয়ে যখন ফিরবে, তো অপরিচিত একজন ডাকবে, এদিকে আয়। যাবে, বলবে, চেহারার এই অবস্থা কেন? কয়, বইলা কি লাভ হইব, তোমারে তো চিনি না। যাগরে চিনি তাদের কাছে বলতে বলতেই তো চেহারার এই অবস্থা। কারে বল না পাগলা, কাজও লাগলেও লাগতে পারে, পচা শামুকেও পাও কাটতে পারে, বল। তো জিদের ঠেলায় কইব, একটা নেকি লাগবে, একটা নেকি। তাইলে কি? কয়, তাইলে আমার জান্নাত। তো যাবে, হাত দিবে আর এক নেকি বাইর করে কইব, লয়া যা, ভাগ এন থেকে। এক নেকির লিগে চেহারার এই অবস্থা, গেলি এন থেকে। তো পাইয়া খুশিতে আত্মহারা হইয়া ছুটে আল্লাহর কাছে আসবে। আল্লাহ বলবে, এত খুশি? কয়, এক নেকি পেয়ে গেছি, পাস। আল্লাহর সামনে দাঁড়ায় কইব, পাস, এক নেকি নিয়ে আইছি। তা আল্লাহ বলবে, এক নেকি কে দিল? কয়, ভাবছেন কেয়ামতের মাঠে আপনিই আছেন, আর কেউ নাই? তা আল্লাহ বলবো, ওরে ডাইকা নিয়ে আয়। তো ডাইকা আসবো, বলছে, আল্লাহ ডাকে। কয়, নেকি দিলাম, বিপদেও পড়লাম, এতক্ষণ তো দূরে খাড়ানো ছিলাম, বালাই ছিলাম। তো যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে, নেকি দিলি কেন? তো ওর ভিতরে বাব আয়া পড়বো, বাব। বাব বোঝেন না? দেখেন না বাব? হ্যাঁ, কি? মহল্লার ছেলের বাপ তো মহল্লায় অন্যরকমই থাকে, ঠিক না? কি কন? হ্যাঁ, তো বাপ লয়া কইব, আছেই তো একটা, কি কামে লাগবো আমার? ওর কামে লাগতেছিল, লাগাইয়া দিছি, নষ্ট করে কি লাভ? তা আল্লাহ ভাব দেখা বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাস, ঠিক না? যেটা পাশ হয়ে গেছে, ওরে কইব, খুজ বিয়াদি আখিকা ওয়াদখুলিল জান্নাহ, যা, দুটাই জান্নাতে যা। আমার চেয়ে বড় দাতা হইতে দিমু না। এটা কার কারণে পাইব? কার কারণে? মুহাম্মাদুর, আরে বলেন না, মুহাম্মাদুর, ওনার কারণে পাবে।